আসসালামু আলাইকুম দর্শক, নেচার অফ বিডির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব আতিক নাম সম্পর্কে। অনেকেই প্রশ্ন করে থাকেন যে আতিক ইসলামী নাম কিনা বা এর অর্থ কী, এটি রাখা যাবে কিনা। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। সুন্দর অর্থবহ নাম রাখা সুন্নত। বিভিন্ন অক্ষর দিয়ে ছেলে এবং মেয়েদের সুন্দর সুন্দর অর্থবহ নাম পেতে ডিসক্রিপশন বক্স থেকে ঘুরে আসতে পারেন। সেখানে বিভিন্ন বিভিন্ন অক্ষর দিয়ে ছেলে এবং মেয়েদের নাম দেয়া আছে। আপনার বা কারো নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আমরা জানিয়ে দেব। তো চলুন শুরু করা যাক। আতিক হচ্ছে ছেলেদের নাম। এটি এটির ইংরেজি বানান হচ্ছে এ টি আই কে, বা এভাবেও লিখতে পারেন এ টি আই কিউ. মেয়েদের নাম হিসেবে আতিকা রাখা যেতে পারে। আতিক সম্পর্কিত কিছু নাম হচ্ছে আতিক মালিক, আতিক মাসাবি, মোস্তফা আতিক, আতিকুল ইসলাম বা আতিক মুনতাসির, এভাবে রাখতে পারেন। আতিক শব্দের অর্থ হচ্ছে পবিত্র, উদার, মহৎ এবং মহানুভব। আর আতিকা নামের অর্থ হচ্ছে মুক্ত বা বাচ্চা কবুতর। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন এবং আতিক নামের বন্ধুদের শেয়ার করে জানিয়ে দিন। ধন্যবাদ।